ইসলামী ব্যাংক যেটা সরিয়া ভিত্তিকভাবে পরিচালিত হতো হানড্রেড পারসেন্ট এই ইসলামী ব্যাংক আজকে যখন আলে মোলামার পরিচালনা করত আলে মোলামাদের হাতে যখন ছিল ইসলামী ব্যাংক স্বয়ংসম্পন্ন সম্পন্ন ছিল আঙ্গুল তুলে তাকানোর মতো কেউ ছিল না আহ আজকে তাকায় দেখেন দেড়শো ভরি একশো আটচল্লিশ ভরি স্বর্ণ উদাও একশো আটচল্লিশ ভরি স্বর্ণ উদাও সাগরের মাঝখানে একটা টিমি মাছ অসুস্থ হলে মিডিয়া খুঁজে বাইর করে প্রজন্য সে অসুস্থ হয়েছে কোন জায়গায় একটা কিছু হলে তারা সব খুঁজে বের করে হলুদ মিডিয়া কার বউ নিয়ে চলে যাচ্ছে কে কোথায় গেছে কার কোথায় বাচ্চা হচ্ছে সাকিব খান কোন জায়গায় বউ চলে যাচ্ছে পরিমনি কোন জায়গায় মা হচ্ছে সব খবর বোর করতে পারে এই আজকের অর্থনীতি বেহাল দশা ওয়াজ করব কোন জায়গায় জায়গা নাই আপনারা বললে হুজুর রাগ করবেন যে হুজুর আপনি কি বলবেন একটু বুঝে এখন আমার কথা বলি আমার বাস্তব জীবনের একটা অভিজ্ঞতা আপনাদেরকে শুনাই কি অর্থনীতি আজকের আজকে অর্থনীতি আমরা একটা ছোট্ট উদাহরণ দিয়ে এক্সাম্পল দেই নামাজ রোজা হজ জাকাত দাড়ি টুপি রেখে করবেন নাকি একটু মিলাই নেন আমার কথাগুলো আমি অযার্থক অনার্থক কোন কথা বলি না একটু মিলাই নেন অর্থনীতিতে ইসলাম নাই তার বাস্তব প্রমাণ দেন আমি গেছি আমার একটা ব্যাংকের বই শেখ হারাইছে ব্যাংকের শেখ বাংলা বই ভালো করে শোনেন একটা শেখ যখন হারাইছে আমি আবার দেখেন আমাদের আপনার নতুন একটা চেক নিতে গেলে জিডি করা লাগবে থানায় আপনি জিডি করেন জিডি করে এসে নতুন ওই জিডি কফি জমা দিলে নতুন শেখ বই দিব এখন থানায় গেছি থানায় যাওয়ার পরে জিডি করব তখন যে দেখি ইনচার্জ আবার এখন আমি গেছি তখন যে দেখি ইনচার্জ তিনি মহিলা মহিলা ইনচার্জ এখন আমি গেছি ম্যাডাম আমার শেখ বই হারাইছে একটা জিডি করা লাগবে হুজুর বলে আসুন কিছুক্ষণ পরে আবার গেছি হুজুর ম্যাডাম আমার পরে কিছুক্ষণ পরে আবার গেছি ম্যাডাম আমার একটা জিডি করা লাগবে না নতুন শেখ দিচ্ছে না একটা হ্যাঁ দুই তিন ঘন্টা ঘুরছে আরে ফ্লোরে দিল না পাত্তাই দিল না বিকাল বেলায় একটা বেটা পুলিশ এসে কই হুজুর আপনি হুজুর মানুষ বাংলা বলেন না কটা টাকা দেন আস্তে করে কটা টাকা দিলাম উনি আউটসাইড যে গুজে দিল আমাদের যে আরে হুজুর আপনি কি করতে আসছেন বলবেন তো এই ভাই রাগ করবেন না আমার কথায় চাইলে আমার মতো হুজুর আমি দেশ বিদেশে আলোচনা করি বাংলাদেশের চৌষট্টি জেলায় ওয়াজ করি চাইলে আমিও একটা জিডি করতে যে কিছু হাদিয়া ছাড়া হলো না চাইলে আমারে ওয়াজ করে লাভ কি লাভ কি আপনি চারবার হস করেছেন তিনবার অমরা করেছেন আপনার বাচ্চার চাকরি দিতে গেলে ঘুষ দেওয়া লাগে তাইলে আজকে যখন আমরা ইসলামী অর্থনীতির কথা বলি আজকে যখন আমরা ইসলামী রাজনীতির কথা বলি অনেকেই দেখবেন সাধারণ মানুষ বলে হুজুর দে ক্ষমতায় যাওয়ার লোক ক্ষমতার লোক ক্ষমতার লোক গদির লোক আচ্ছা ভাই আমার রসুলের কি তাই ছিল নবী তো ক্ষমতার জন্য দোয়া করেছে রব্বি আদখিলনি মুদখালা সিদ্দিক ওয়া আখরিজনি মুখরাজা সিদ্দিক ওয়া জআললি মিল্লা দুমকা সুলতানান নাসির। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীরা দোয়া করেছেন আল্লাহর কাছে শাসন ব্যবস্থা চেয়েছেন ক্ষমতা চেয়েছেন চেয়ার চেয়েছেন কারণ বিশ্বাস করেন ওয়াজ করে অর্থনীতি দুর্নীতি দুর্নীতিমুক্ত করা যাবে না। ওয়াজ করে সমাজ থেকে সুদ্ধর্জার মাধ্যমে চার দুর্নীতি বন্ধ করা যাবে না। বন্ধ করতে গেলে লাগবে সিআর। কি লাগবে সিয়ার শুনেন আজকের এই মাহফিলে আপনাদেরকে একটু বোঝায় বলি আজকে বোঝায় বলি হুজুররা কেন কথা বলে কেন এ কথা বলে তার একটাই কারণ শুনে নেন আমার রাসূল যখন মক্কাবাসীর কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন মক্কাবাসীর কাছে যখন দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন মক্কাবাসী দাওয়াত অ্যাকসেপ্ট করেন নাই বরং রাসূলকে পাথর মেরে আঘাতেরা রক্তে রঞ্জিত করে দিয়েছিলেন এইবার রাসূল চলে গেল এত পরে জেহেল উব্বা সাইবা আবুল হাব বড় বড় কাফের নেতৃবৃন্দগুলো এক জায়গায় বসে তারা সিদ্ধান্ত নিল যে কোনো কায়দায় মোহাম্মদকে কনভার্ট করতে হবে আমাদের দলে আনতে হবে নাইলে আমাদের নেতৃত্ব কর্তৃত্ব ক্ষমতা থাকবে না কি করা যায় মোহাম্মদকে রাতের অন্ধকারে ডাকো মোহাম্মদ রাতের অন্ধকারে হাজির করা হলো আবু জেহেল আবুল হাব উব্বা সাইবা বড় বড় নেতৃত্ব কাফেররা এক জায়গায় বসলো এইবার আবু জেহেল বলছে মোহাম্মদ তুমি কি চাও তুমি কি চাও নারী চাও না বাড়ি চাও না গাড়ি চাও না সম্পত্তি চাও না সম্পদ চাও না তুমি কি আমাদের এই চাও না না আবু জেহেলের সংসদের সংসদের ওই নাম বলছে তুমি কি এই সংসদের চেয়ারটা চাও এই প্রেসিডেন্টের শেয়ারটা চাও বলছেন না আচ্ছা আপনারাই বলেন আসলে কি শেয়ার সাননি সবাই বলেন আসলে কি রাসূল চেয়ার সাননি চাইছিল ওদের কাছে না আল্লাহর কাছে কার কাছে আরো জোরে ওদের কাছে ওরা কিন্তু সিয়ার দিতে চাইছিল শোনেন সবাই সব কথা বলে না কিন্তু আমি বলে দেই আবু জেহেল আবুল হাম উদ্বা সাইবা ওতাইবা ওরা চাইছিল প্রেসিডেন্টের সিয়ারটা মোহাম্মদকে দিয়ে দিতে তুমি সিয়ার নাও কিন্তু আইন কার সিয়ার নাও মোহাম্মদ বলেছিল না আই সিয়ার নিয়ে করবো কি আমি না কিন্তু আর আন্ডারে তিনশো সংসদ সদস্য তো উড়াই আমি চেয়ার নেই করবো নাকি আর আন্দারে সব তো উড়াই এবার কি করলো শোনেন যদি মোহাম্মদ প্রেসিডেন্ট হতো কথার কথা যদি নিত মোহাম্মদ প্রেসিডেন্ট হতো রসুল সংসদে বলতো চুরি করলে হাত কাটো এ আইন বাস্তবায়ন করা হোক এবার স্পিকার বলতো এ চুরির আইনে হাত কাটার পক্ষে কারা আছেন হা বলুন হা বলুন এইবার বলবে এই চুরি আইনের বিপক্ষে যারা আছেন না বলুন না না বলুন না না বলুন না এইবার স্পিকার বলবেন না জয়যুক্ত না জয়যুক্ত না জয়যুক্ত মোহাম্মদের হাত কাটা চুরি আইন বাতিল ঘোষণা করা হলো তাই ওর আন্ডারে সিআইএন করব কি আইন তো সব বাতিল করবে তিনশো সদস্য সব না এই জন্য রসুল ওদের কাছে শেয়ার নি কারণ ওদের আন্ডারে নিয়ে লাভ কি অনেক সময় অনেক শেয়ার দিতে চেয়েছে কিন্তু নেই নেইনি আমাদের মুরব্বীরা কারণ নিয়ে করবে নাকি কথা কথা ঠিক না বেটি থেকে করবেন হিজরত করে মদিনায় মদিনায় যাওয়ার পরে এরপরে বাতিলের বিরুদ্ধে লড়াই করলেন লড়াই করে যখন ওই চেয়ারটা ওই বদ পদরহৎ খন্দক জয় করলেন অবশেষে যখন মক্কা বিজয় করলেন দশ হাজার ছাড় নিয়ে বিনা যুদ্ধে বিজয় লাভ করলেন মক্কা বিজয় লাভ করার পরে প্রেসিডেন্টের চেয়ারটা নিলেন কোরআন দিয়ে রসুল্লার মতো সত লোক আল আমিন সদিক বিশ্বস্ত লোকটা মিলে কোরআন দিয়ে শাসন করলেন অটোমেটিকলি সমাজ পরিবর্তন হয়ে গেল তাইলে এখান থেকে আমরা বুঝলাম আমরা যে শ্লোগান দিয়ে সত লোকের শাসন চাই আল্লাহর আইন চাই আবারও বলছি যে কোনো একটা কায়েম হলে চলবে না মনে করেন মদিনা দেশে কায়েম হলো কিন্তু সিয়ারে যে থাকবে সে সৎ না কিন্তু কাম হবে না চাইলে সৎ লোক প্লাস কোরআনের আইন এই দুটো মিলেই সমাজ পরিবর্তন হবে এটাই হচ্ছে আমার রসুলের কাজ ছিল আমার রসুল বিজয় করেছেন আর এই বসেই শাসন করেছে অটোমেটিকলি সমাজ পরিবর্তন হয়ে গেছে তাইলে আজকে শুনে নেন আপনাদেরকেও বলে যায় যতই ওয়াশ করেন আর টুপি পরেন পাঞ্জাবি পরেন পাগড়ি করেন যতই কান্নাকাটি করেন সমাজ পরিবর্তন ওয়াশ করে হবে না সমাজ পরিবর্তন করতে গেলে লাগবে কথা ক্লিয়ার হ্যাঁ ব্যাস চাইলে মনে রাখবেন আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম কথাই কথা বলে যায় চাইলে মনে রাখতে হবে আজ রসুল্লাহ রেখে যাওয়া ইসলাম থাকবে না চাইলে আপনারা মিলায়ে দেখেন অর্থনীতিতে ইসলাম নাই রাজনীতিতে ইসলাম নাই আচ্ছা ভাই আমাদের দেশের মানুষ ইসলামী রাজনীতির নাম শুনলেই মাইন্ড করে ইসলামী রাজনীতির নাম শুনলেই ওর মুখটা শুকায় যায় থুতামুখ ভূতা হয়ে যায় আচ্ছা ও পাঁচ অক্ত নামাজ জামাতে আদায় করে কি পাঁচত্ব নামাজ নামাতে আদায় করে টুপি মাথায় পাঞ্জাবি গায়ে বিরাট হাজি সাহেব সব আছে কিন্তু ইসলামী রাজনীতি শুনলে মুখ শুকায় যায় আচ্ছা আমি আশ্চর্য হয়ে যায় আচ্ছা আপনারাই বলেন ওর দোকানের নাম কি বিসমিল্লা বিজ ভান্ডার ওর দোকানের নাম কি ইসলামিয়া হার্ডওয়্যার ওর দোকানের নাম কি মক্কা মদিনা ট্রেডার্স ওর দোকানের নাম কি ইসলামিয়া রেস্টুরেন্ট ইসলামিয়া প্রচুর হোটেল এই বিভিন্ন হোটেল ইসলামিয়া নাম দিই আচ্ছা তোর ব্যবসা প্রতিষ্ঠানের নাম ইসলাম তোর দোকানের নাম ইসলাম তোর হার্ডওয়ারের নাম ইসলাম তোর হার্ডওয়ারের নাম বিসমিল্লা হার্ডওয়ার তোর দোকানের নাম মক্কা হার্ডওয়ার তাহলে সব জায়গায় ইসলাম আর রাজনীতিতে ইসলাম থাকলে তোর মুখ শুকায় যায় কেন হ্যাঁ সব জায়গায় ইসলাম থাকা লাগবে আমার দিন কি আরো জোরে আরো জোরে এইবার আপনারা বলেন আমার দিন ইসলাম চাইলে এই যারা ইসলাম শব্দটা কারা বলতে পারবে যাদের অর্থনীতিতে ইসলাম ছিল রাজনীতিতে ইসলাম ছিল সমাজনীতিতে ইসলাম ছিল সংস্কৃতিতে ইসলাম ছিল শিক্ষানীতিতে ইসলাম ছিল পরিবার নীতিতে ইসলাম ছিল গোটা দেনদিগিতে যার ইসলাম ছিল আর ইসলাম না থাকলেও গোটা দেন কায়েমের আন্দোলন চালিয়ে গিয়েছে মৃত্যুর আগ পর্যন্ত ওই লোকটাই জবাব দিতে পারবে আমার দিন ইসলাম